বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে একটি ফেসবুক পেজ মনিটাইজ করে আপনিও কিন্তু এরকম টাকার পাহাড়ে উঠতে পারবেন। পেজটাতে দুইভাবে কাজ করে, একটি হলো ভিডিও শ্যুট করে, দ্বিতীয়টি হচ্ছে মার্কেটিং করে বা প্রোডাক্ট সেল করে। মাসে এরকম টাকা যদি আপনিও গুনতে চান তাহলে একটি ফেসবুক প্রফেশনাল পেজ আপনাদেরকে খুলতে হবে। তার জন্য ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা আছে সেটা প্লে স্টোরে পেয়ে যাবেন বা আপনাদের ফোনেও আছে, সবার ফোনেই আছে, সেটাতে চলে যাবেন। সেটাতে চলে যাওয়ার পর আপনারা যদি একটু হাতের বাম দিকে খেয়াল করেন আপনাদের প্রোফাইলটা কিন্তু শো করতেছে, অবশ্যই প্রোফাইলটা দেখে নেবেন। তো এই যে দেখেন হাতের বাম পাশে যে প্রোফাইল ছবিটা আছে, আমি সেখানে ছবির উপর একটি চাপ দিয়ে দিচ্ছি। ছবির উপর চাপ দেওয়ার পর এখানে আপনাদেরকে প্রোফাইলটা শো করবে। এই প্রোফাইলের আন্ডারে বা এই প্রোফাইলের মাধ্যমে কিন্তু আমি একটি ফেসবুক পেজ খুলব। এইভাবেই আপনাকে অবশ্যই প্রফেশনাল পেজ খুলতে হবে। তার খোলার জন্য অবশ্যই আপনার হাতের ডান পাশে দেখবেন যে থ্রি লাইন আছে, সেখানে একটা চাপ দিবেন। এই প্রোফাইলের আন্ডারে পেজ খোলার জন্য একটি অপশন চলে আসবে, এখানে থেকে খুলতে পারেন, অথবা যদি নিচে চলে যান তাহলে দেখবেন পেজেস নামে একটা লেখা আছে এবং কি ফ্ল্যাগ আইকন আছে, মানে পতাকা আছে, সেখানে চাপ দিয়ে আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো সেখানে চাপ দেওয়ার পর যেখানে হাতের বাম পাশে ক্রিয়েট একটি লেখা আছে প্লাস আইকন, এখানে একটি চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা যদি প্রোফাইল মানে পার্সোনাল প্রোফাইল অথবা পাবলিক পেজ, এখানে দুইভাবে আপনারা পেজটা খুলতে পারবেন। প্রথমটাতে হলো ভিডিও শ্যুট করে, দ্বিতীয়টি হচ্ছে মার্কেটিং করে বা প্রোডাক্ট সেল করে। এভাবে এই দুইটা ক্যাটাগরিতে আপনারা পেজটা খুলতে পারবেন। তো আমি ভিডিও শ্যুট করে যেভাবে টাকা ইনকাম করবেন সেটাই দেখাচ্ছি। তার জন্য আপনারা ওই যে উপরেরটি সিলেক্ট করে দিবেন, তারপর এখানে আপনারা সুন্দর একটি নাম দিয়ে দিবেন। অবশ্যই পেজটির নাম একটু সুন্দর দিবেন এবং কি ইউনিক দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এটা গেমিং একটি পেজ খুলে দেখাচ্ছি, আপনারা আপনাদের নিজের মন মতো খুলে নেবেন, যেরকম পেজ খুলতে চান সেরকম নাম দিবেন। তো নাম দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। তো আমার দেখেন কিন্তু হয়ে গেছে, নাম দেওয়া হয়ে গেছে। এখন কন্টিনিউ যে লেখাটা আছে নিচে সবুজ, এটাতে ক্লিক করলাম, নীল লেখা। এই কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন নিচে আবার লেখা আসছে কন্টিনিউ প্রোফাইল, এখানে আরেকটা চাপ দিবেন। এই যে নিচে কন্টিনিউ প্রোফাইলে আরেকটা আমি চাপ দিয়ে দিলাম। এখানে চাপ দেওয়ার পর দেখুন আপনাদেরকে একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে আপনাদেরকে ছবি দিতে বলবে। অবশ্যই কিন্তু খুব সুন্দর একটা ছবি আপনাদেরকে এখানে দিয়ে দিবেন, সেটা আপনারা এডিট করে দেন অথবা নিচে এই ক্যামেরা রোল থেকে এখনও চাইলে তুলে দিতে পারেন। কিন্তু আপনাদের আমি সাজেস্ট করবো গ্যালারি থেকে সুন্দর একটা ছবি বাছাই করার জন্য আপনারা এই উপরেরটা চাপ দিয়ে দিবেন। তো উপরেরটা যখন আপনি চাপ দিবেন তখন আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে, এখান থেকে আপনারা ফটোটা সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু গেমিং, তাই আমি একটা গেমিং ফটো দিলাম। তারপর এখান থেকে আপনারা নেক্সটে দেওয়ার পর দেখবেন কিছু ফ্রেন্ড আপনাদেরকে সাজেস্ট করতে বলবে, এখান থেকে কয়েকজন ফ্রেন্ডকে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন। তো আমি আমার পছন্দ মতো দু একজন ফ্রেন্ডকে এখান থেকে টিক মার্ক দিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু অবশ্যই এটা করে নেবেন। করে নেওয়ার পর দেখুন এই যে আমার হয়ে গেছে, আমি আর দেওয়ার ইচ্ছা নেই। তারপর আপনারা এখানে নিচে নেক্সটে ক্লিক করবেন, আপনাদের যতজন ইচ্ছা এখান থেকে আপনারা টিক মার্ক দিয়ে নিতে পারেন। এখন আমি নেক্সটে ক্লিক করবো, নিচে যে নেক্সট লেখাটা আছে সবুজ, এটাতে একটা চাপ দিবেন।
তারপর এই যে দেখেন আপনারা অ্যাডে চাপ দিয়ে দিবেন ডান পাশে। এই অ্যাডে চাপ দেওয়ার পর আপনাদেরকে আবার একটি অপশন শো করবে, এখানে কিছু গ্রুপে আপনাদেরকে অ্যাড হতে বলবে। এখান থেকে আপনারা পছন্দ মতো দু একটি গ্রুপে অ্যাড হয়ে যাবেন, পরে আপনারা বের হয়ে যাবেন, সমস্যা নেই। তার নিচে নেক্সটে ক্লিক করবেন, উপরে দেখেন জয়েন লেখা আছে, যে অপশনটা চলে আসছে এখানে জয়েনে ক্লিক করবেন ডান পাশে। তারপর আপনারা আবার যদি খেয়াল করেন একটু নিচে নেক্সট লেখা আছে, এখানে নেক্সটে চাপ দিবেন, কয়েকটি পেজ ফলো করে দিবেন, ঠিক আছে। এরকম ফলো করার পর দেখেন আপনাদের নিচে যে লেখাটা আছে এখানে সবুজ লেখাটা, এখানে একটা চাপ দিয়ে দিবেন, ঠিক আছে, not now. এখানে চাপ দেওয়ার পর আপনাদের পেজটা কিন্তু ক্রিয়েট করা শেষ, ঠিক আছে। পেজটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে আপনারা এখানে সবুজটায় চাপ দিয়ে দিবেন। দেখেন চাপ দেওয়ার পর আপনাদের পেজটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এখানে একটা কাজ কিন্তু এখন বাকি আছে, ঠিক আছে। এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের যে প্রোফাইলটা আছে সেখানে চলে যাবেন। হাতের বাম পাশে দেখেন এই যে ম্যান আইকন আছে উপরে প্রোফাইল, সেখানে একটা চাপ দিবেন। এখানে যখন আমি চাপটা দিলাম, চাপটা দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমার কভার ফটোটা এখনও দেওয়া হয়নি। এই কভার ফটোটা এখান থেকে দিতে হবে, অথবা এই খালি জায়গাটা আছে উপরে সেখানেও চাপ দিতে পারেন। তারপর উপরে আপলোড যে ফটো এখানে একটা চাপ দিবেন। তারপর আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কভার ফটোটা দিয়ে দিবেন এবং কি নাড়াচাড়া করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। সুন্দরভাবে বসানো হয়ে গেলে উপরে দেখেন সেভ বাটন লেখা আছে, ওই উপরে সেভ বাটনে একটি চাপ দিবেন। ফটোটি সেভ হয়ে গেলে আপনার কাজ শেষ, এখানে আর আপনার আর কোনো কাজ নেই। বাকি সেটিং থেকে আপনি আপনার ব্যক্তিগত বিভিন্ন তথ্য বসিয়ে নিতে পারেন। প্রফেশনাল ফেসবুক পেজ মানে হচ্ছে আপনার সুন্দর একটা নাম থাকতে হবে। সুন্দর নামের সাথে সবচেয়ে যে বিষয়টা সুন্দর হয় সেটা হলো সুন্দর একটি প্রোফাইল ফটো এবং কি একটি কভার ফটো আপনাকে দিতে হবে, তাহলে আপনার ফেসবুক পেজটি প্রফেশনাল হবে। আসলে এখানে প্রফেশনাল বলতে এটাই বোঝানো হয়, ভিন্ন কিছু নেই। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। সামনে কী ধরনের ভিডিও চান তাও কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।